Hello friend, welcome to my YouTube channel. তো বন্ধুরা, 333 রানের লিড ইতিমধ্যে কিন্তু অস্ট্রেলিয়ার হাতে হাতে আরও একটি উইকেট রয়েছে। তো team India কিন্তু পক্ষান্তরে পঞ্চম দিনে ম্যাচ কোন পর্যায়ে গতি এগিয়ে যায়, কেননা এখনও পর্যন্ত যা পরিস্থিতি, অস্ট্রেলিয়াও জিততে পারে এবং টিম ইন্ডিয়াও জিততে পারে এবং ম্যাচ ড্র হয়ে যেতে পারে। তো যাই হোক, পঞ্চম দিনের খেলা কিন্তু ইতিমধ্যে জমে যাবে বলে আশা করা যাচ্ছে। তো কী হতে পারে ঠিক পঞ্চম দিনে এবং চতুর্থ দিনের খেলা কেমন হলো, চলো সে সমস্ত বিষয় নিয়ে আমরা এই ভিডিওতে কথা বলবো। তো প্রথমে যদি আমরা চতুর্থ দিনের কথা খেলা নিয়ে শুরু করি, যে চতুর্থ দিনে কিন্তু ইন্ডিয়ার শ্রেষ্ঠ ব্যাটসম্যান দ্বিতীয় দিনের শেষে ছিল। তো চতুর্থ দিনে কিন্তু নীতিশ রেড্ডি এবং ইন্ডিয়ার যে শেষ ব্যাটসম্যান সে কিন্তু এগোতে পারেনি বেশি দূর, কেননা অসাধারণ কিন্তু বোলিংয়ে মোহাম্মদ সিরাজ not out থাকলেও কিন্তু নীতিশ কুমার রেড্ডিকে নাথান লায়ন কিন্তু দুর্দান্ত একটা ডেলিভারি, সেখানে ক্যাচ আউট হয়ে যায়। তো যাই হোক, পক্ষান্তরে ব্যাট করতে নামে অস্ট্রেলিয়া এবং দিনের শেষে কিন্তু অস্ট্রেলিয়া 228 রানে 9 উইকেট হারিয়েছে। তো এদিক দিয়ে বলতে গেলে টিম ইন্ডিয়ার বোলারদের পারফরমেন্সকে বাহবা দিতে হবে, কেননা দুর্দান্ত বোলিং পারফরমেন্সের জন্য কিন্তু 9-9টি উইকেট তুলে নিতে সক্ষম হয়েছে আর কি। বলতে গেলে সেই মিচেল স্টার্ক, মোহাম্মদ সিরাজ এবং শেষের দিকে রবীন্দ্র জাদেজা, প্যাট কামিন্সকে যেভাবে আউট করলো, তো পক্ষান্তরে কিন্তু team India এই মুহূর্তে যদিও শেষ উইকেটটি তুলে নিতে পারলে কিন্তু একটা সুন্দর মোটিভেশন, অর্থাৎ দিনে কিন্তু শেষের দিকে যদি 8-10 ওভার ব্যাট করতে পারতো তো কিছুটা রান হলেও, তো বলতে গেলে কিন্তু অস্ট্রেলিয়ার টেল এন্ডাররা, বিশেষ করে কিন্তু নাথান লায়ন, বোল্যান্ড, তারপরে তোমার কামিন্স, স্টার্ক যেহেতু রান আউট হয়ে গিয়েছে, দুর্দান্ত একটা কিন্তু রান আউট আমরা কিন্তু দেখতে পেয়েছি নীতিশ রেড্ডির থ্রো এবং সেখানে উইকেট কিপার তোমার ঋষভ পন্থ আর দুর্দান্ত স্কিলে নন স্ট্রাইকে একদম উইকেট হিটিং করে কিন্তু তোমার মিচেল স্টার্ককে সাজঘরে ফিরিয়ে যেতে বাধ্য করেছিল। তো মিচেল স্টার্ক কিন্তু রান পায়নি, 5 রান করেছে 13 বলে। তাছাড়া কিন্তু বাকি নাথান লায়ন 41 রান করে not out আছে, অপরদিকে প্যাট কামিন্স 41 করে আউট হয়ে গিয়েছে এবং এস বোল্যান্ড। তো যাই হোক, সে পঞ্চম দিনের খেলা কিন্তু আশ্চর্যপূর্ণভাবে এগিয়ে যেতেই, মানে আশ্চর্যপূর্ণ হতে চলেছে, এ নিয়ে কোনো সন্দেহ নেই। ইন্ডিয়ার বোলারদের কথা বললে বুমরা, যেটা কিন্তু আমরা অ্যাকসেপ্ট করি সবসময় বুমরার কাছে, বুমরা কিন্তু আমাদের খালি হাতে ফিরিয়ে দেয় না, কেননা 4-4টি উইকেট নিয়েছে, অপরদিকে মোহাম্মদ সিরাজ 3টা এবং রবীন্দ্র জাদেজা 1টা এবং একটি রান আউট। তো এই 9টি উইকেট হারিয়ে কিন্তু ইতিমধ্যে যথেষ্ট সুবিধাজনক জায়গায় রয়েছে ইন্ডিয়া তাদের 9টি উইকেট তুলে নিয়ে। তো দেখা যাক আগামী কাল খেলা কী হয়। তোমাদের কি